যে কোনো খাবার আগে যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু সেটা খেতেও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো এবং কতটা মুচমুচে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? আমি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। আমি আজকে তৈরি করব পাকা তাল দিয়ে পাকা তেলের পাকন পিঠা কিংবা পোয়া পিঠা কিংবা তেল পিঠা, যে যেটাই বলেন না কেন। তৈরি করার প্রসেসটি চলুন দেখে নেই। প্রথমেই একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ তালের পিউরি, এরপরে নিয়ে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ি, সেই সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি, আরও সেই সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, তারপর এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেল কোরানো, এরপরে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, এরপরে নিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি, এগুলো কিন্তু নিজের পরিমাণ মতো। এবার এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার আমি বলে দিচ্ছি, আমি যে সুজি আর চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো একটি উপকরণ এক কাপ ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো হবে। এই যে দেখুন, খুব ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব এক ঘন্টার মতো। আপনারা চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন। আরেকটা টিপস এখানে আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে পাকা তালের পাকন পিঠাটা আমি তৈরি করব, এখানে কিন্তু নারকেলের যে অংশগুলো থাকবে সেগুলো যেন একটু মিহি হয়। যদি বড় দানা দানা থাকে বা গোটা গোটা থাকে তাহলে কিন্তু আপনার পিঠাটা সুন্দর হবে না। চেষ্টা করবেন নারকেলের যে মিশ্রণটা সেটা একটু মিহি করে দেওয়ার জন্য। এই যে দেখুন, এক ঘন্টা পরে চলে এসেছি, ঢাকা উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন সুজি এবং চিনি সব কিছু খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে একটু নরম করে তৈরি করে নিব। ঠিক যেমন চিতই পিঠা তৈরি করেন ওই রকম একটা পাতলা ডো আমি তৈরি করে নিচ্ছি। এই কাজটা হাত দিয়েই করতে হবে, কোনো হাতা খুন্তি দিয়ে করলে কিন্তু হবে না। ছোট্ট ছোট্ট কিছু টিপস ফলো করলে আপনিও কিন্তু এই মজাদার পিঠাটি ঘরে তৈরি করে নিতে পারেন। এই যে যখন আমি এটাকে খুব ভালোভাবে মিক্সড করছি, এই পর্যায়ে যদি নারকেল হাতের মধ্যে লেগে থাকে তাহলে কিন্তু আপনারা ফেলে দিতে পারেন। আমার এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, চলে যাব ভাজার জন্য। ভাজার জন্য আগেই চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম আর তাতে পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা দেখুন কতটা গরম হয়েছে। আমি এখন আমার পরিমাণ মতো কিছুটা ডো এখানে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। মিডিয়াম আঁচে পিঠাটা ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা কীরকম ফুলে উঠেছে, দেখতেই অসাধারণ লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তৈরি করার প্রসেস যতটা সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। এই পাকা তালের ভরা মৌসুমে একবার হলেও এই পিঠাটি তৈরি করে দেখতে পারেন। আমি এভাবে সবগুলো পিঠা একে একে তৈরি করে নিব। আমার আজকে এই সহজ রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে।
দেখুন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কালারটা কত সুন্দর হয়েছে, বুঝতেই পারছেন। একটি পিঠা আপনি আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন, ভিতরটা যেরকম ফুলকো এবং এটা কিন্তু যথেষ্ট মুচমুচে, খেতে কিন্তু ভীষণ মজার। আরও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।